তার নামটা হচ্ছে দয়াল বাবা মরহুম। মরহুম লিখবেন না, উনি অলিরা মরে নাই। আললিও লায়া মতো ইনা আউলি আল্লাহ লায়া মতো। অলি যদি মইরা যায় তো আল্লাহ বাঁচবো কেমনে? অলি যেখানে আল্লাহ সেখানে। আল্লাহ কো আমার যে হয়ে যায় আমি তার হয়ে যাই। খুব মনোযোগ। দয়াল বাবা হাবিবুর রহমান রহমাতুল্লাহি আলাইহির স্মরণে, রহমাতুল্লাহি আলাই যদি আল্লাহ রাজি হইয়া থাকে ওনার উপর, বলতে হবে রাদি আল্লাহ তাআলা আনহু। বুঝেন নাই কথা? যদি রাদি রাজি থাকে রাদি আল্লাহ তাআলা আনহু। দয়াল বাবা হাবিবুর রহমান রহমাতুল্লাহি আলাইহির স্মরণে এই দরবারের গদিনিশীন আব্দুল হেকিম শাহ ও রহমত আলী শাহ, খুব মনোযোগ। সারা রাত্র বসে যদি আপনাদের কাছে আমি অলিদের শান নিয়ে কথা বলি শেষ হবে না। শুধু সারা রাত্র না, একাধারে এক মাস, এক মাস। আমার ওয়াজের বয়স চলে পঁয়ত্রিশ বছর। ভারতে প্রোগ্রাম করছি বারো বছর, বর্তমানে ভিসা পাই না। দুই হাজার দুই সালে সাত দিন ছিলাম হাজতে, পাঁচ দিন ছিলাম রিমান্ডে। অলিদের গুণগান কেন গাইলাম এই অপরাধ? অলিদের গুণগান কেন গাই অপরাধ এটাই আমার। পাঁচ দিন রিমান্ডে, সাত দিন হাজতে, ভারতের জমিনে পাঁচ দিন ছিলাম রিমান্ডে, সাত দিন ছিলাম হাজতে। অলিদের গুণগান কেন গাইলাম? নবীজির শানমান কেন গাইলাম? অপরাধ আমার একটাই। পাঁচ দিন রিমান্ড, সাত দিন হাজত কাটার পরে আমার দয়ালের দয়ার বিনিময়ে আমি দেশে এসেছি, বাংলাদেশে এসেছি। তারে জমেও হয় না, বাঘেও হয় না, ববে প্রেমিক যে জনা। কামেল মুর্শিদের খাতে যদি আপনার হাত থাকবে, এই সৃষ্টিতে এমন কোনো শক্তি নেই আপনাকে ধ্বংস করতে পারবে। খুব মনোযোগ। এখন শাহজালাল কলা ইলাহা, গুরু গোবিন্দ ক কার জমিনে বইয়া কার গান গাছ কর, যার জমিনে বসি তার গান গাই, কতে কেডা ক আল্লাহ। আরে হক হয় কয় কিতা ক ভগবান, ক কিরে ভগবান কইতাম আমার মালিকের নাম আল্লাহ। ক ভগবান কইতি না, ক না, ক না কইলে পেট্রোল দেমু, আগুন লাগামু, ফুইরা ছাই কইরা দেমু। বাবা শাহজালাল কতাইলে দেখাস না কার কতটুকু ক্ষমতা আছে। পেট্রোল ডাইলে আগুন লাগাইছে, বাবা শাহজালাল রে ফুটতো, আগুন দৌড়াইতেছে গুরু গোবিন্দ রে ফুটতো। আরে কথা কই না কিরে, কথা কয় না কিরে? আল্লাহ যার পক্ষে আছে তার কোনো ভয় আছে? আল্লাহ যার পক্ষে আছে তার কোনো ভয় আছে? ইব্রাহিম খলিলের পক্ষে আল্লাহ ছিল, নমরুদের আগুন ফুটতে পারছে? ইউনুস নবীর পক্ষে আল্লাহ ছিল, মাছে খাইতে পারছে? ইউসুফ নবীর পক্ষে আল্লাহ ছিল, মারতে পারছে? আরে কথা কয় না কিরে? জাকারিয়ার পক্ষে আল্লাহ ছিল, কাটতে পারছে? পারে নাই। খুব মনোযোগ, খুব মনোযোগ। মুসা নবীর পক্ষে আল্লাহ ছিল, ফেরাউন মারতে পারছে? পারে নাই। আল্লাহ পক্ষে থাকবে তখন যখন আল্লাহর অলির পক্ষে যাবে।
আল্লাহ আসবে আপনার পক্ষে যখন আপনি যাবেন আল্লাহর অলির পক্ষে। এখন দৌড়াইতেছে ফুর্তকারে, দৌড়াইয়া জ্যোতিষের কাছে গেছে, আগুন লাগাইছি ফুরতাম ফকিরটারে, আগুন দৌড়া পড়তো আমারে। কত তুই তাকদা জান্ডা বাসা কেমনে বাঁচাইবি? আল্লাহর অলিরে ফাঁকি দিয়ে বাঁচার শক্তি নাই। নাজার তৈলা বিলাদিল্লাহে জামান, গাউসেবাগ বলতেছে তামাম পৃথিবীটা, তামাম পৃথিবীটা আমি গাউসেবাগের এই বৃদ্ধাঙ্গুলের নখটা যেভাবে আমার কাছে প্রকাশ, ঠিক তদ্রূপভাবে প্রকাশ। প্রত্যেকটা মানুষের বিশটা চক্ষু আছে, কয়টা? আপনারও বিশটা চোখ আছে। আপনি আমার দিকে চাইলে দুইটা দেখেন, আমি আপনার দিকে চাইলে দুইটা দেখি। আঠারোটা বাতেন, দুইটা জাহের। চার তরিকার একজন মসজিদের খাতে যাওয়ার পরে ওনার তাহাজ্জুদ তাহালিমের বিনিময় আপনার বামস্তনের দুই আঙ্গুল নিচে একটা গুস্তের টুকরা আছে, এটা যদি নূর হয়ে যা, নূর হয়ে যা, বাতিনি চক্ষু আঠারোটা খুলে যাবে। আপনি জাকিরি চক্ষু বন্ধ করে চাইবেন, বাতিনি চোখ এক একটা চোখের পাওয়ার হাজার হাজার মাইল পথ অতিক্রম করবে। সৃষ্টিটা তখন আপনার সামনে জলমল জলমল করে বাসবে। বাবা শাহজালাল চক্ষু বন্ধ করে বৈশা রয়েছে রাস্তার কিনারে। গৌর গোবিন্দ হামাইছে কই জানেননি? সাপুরিয়ার বাক্সের ভিতরে। সাপুরিয়া কান্দ লইয়া যাইতেছে, কইতাছে ভগবান ভগবান হরে কৃষ্ণ হরে রাম, ভগবান তুই বাঁচাইয়া দে, ফকিরটারে পার কইরা দে কইতাছে। আর হেরার জিগাইতেছে পার হইছত নি? কয় একদম নিকটবর্তী, কাছে গিয়া টেনশনের কোনো কারণ নাই। ফকির চোখ বন্ধ কইরা বসে রইছে, দেখতো না, কি করতো না, চক্ষু বন্ধ, দেখতো না। সামনে যখন গেছে শাহজালাল বাবা চক্ষু বৈজারে কি ডাক দিছে, এই গৌর গোবিন্দ আমার ফাঁকি দিয়া যাস কই, বাইর বাইরে এসে কিরে তুই না কইছ ফকির চোখ বন্ধ করে রাখছে, সাপুরিয়া কো তুই এখনো চাইয়া দেখ চোখ বন্ধ আছে। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু জাকিরি শক্তি বন্ধ, বাতিনিটি কি? বাতিনিটি কি খুলব কেমনে? যার কাছে গেলে দাও যদি বুতা হইয়া যা, কামারের কাছে নেওয়ান লাগে না, কামারের কাছে না নিয়া যদি গরতে কি বুতা হইব না ধার হইব? আরে কথা কই নাকি রে? বুতা হইব। ডিসকালার হয়ে গেলে স্বর্ণের পানি দেওয়ার সুবা দিলে আবার স্বর্ণের কালার ধারণ করে। আপনি যাইতে হবে মসজিদের বাজারে।